বিকাশ বাবুর, বিকাশ ভট্টাচার্যের যোগ্য তম শিষ্য ফিরদৌস শামীম, উনি গরিবের উকিল, সাধারণ মানুষের উকিল, যা দেয় তাই নেয়, অন্যায়ের প্রতিবাদ করে। আজকে ওয়াকফ বিল নিয়ে উনি বলবেন, এই দেশের যে শাসক দল তার বিরুদ্ধে উনি বলবেন, রাজ্যের এবং দেশের অবস্থা সম্পর্কে উনি বলবেন। অনেকেই বলেছেন, আমি খুব বেশি আপনাদের বলে সময় নষ্ট করতে চাই না। ফিরদৌস ভাই সবটা বলুন, এটা আমি চাই। আর তার বক্তব্য শোনার জন্য আপনারা বসে আছেন। আর আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী এখানে আছেন, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। গোপাল অধিকারী যতীনের চা দোকানে তিনি এসেছেন, গান করবেন। সেই জন্য আমি আমার বক্তব্যকে পাঁচ সাত মিনিটের মধ্যে সীমিত করব, সীমাবদ্ধ রাখব। প্রথমেই আপনারা যারা সামনে আছেন, যারা দূরে শুনছেন, যারা পথ চলতি মানুষজন, ছোট বড় দোকানদার, ব্যবসায়ী বন্ধুগণ, আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ অভিনন্দন, নমস্কার এবং শুভেচ্ছা জানাই। বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা এখনো আমাদের জেলায় এই লাল ঝান্ডাকে, গরিব মানুষের ঝান্ডাকে কাঁধে নিয়ে উড্ডীন করে গোটা জেলায় আন্দোলন সংগ্রামকে অব্যাহত রেখেছি। আগে যারা বলেছেন, শুনেছেন তাদের কথা, আমি একবারে তাদের কথা রিপিট করব না। এখানে তৃণমূলের লোকজন অনেক আছেন, এখানে বিজেপিরও লোক অনেক আছেন, মুসলিম ভাইয়েরাও আছেন।
আমাদের বাংলায় চৌত্রিশ বছরে যখন বাবরি মসজিদ ভেঙে দেয়, যখন ইন্দিরা গান্ধী হত্যা হয়, তখন জ্যোতিবাবু একটা মন্দির মসজিদে একটা ঢিলও পড়তে দেয়নি, দাঙ্গাও লাগাতে দেয়নি। সরকার চাইলে দাঙ্গা হয়, সরকার না চাইলে দাঙ্গা হয় না। এই জায়গায় আপনাদের বুঝতে হবে আজকে আমরা কি গভীর সংকটের সময় এসে পৌঁছেছি। এই গভীর সংকটের মুহূর্তে দাঁড়িয়ে যারা বিজেপি করেন, যারা তৃণমূল করেন, তাদেরও ভাবতে অনুরোধ করব, শুনতে বলবো। আমি আজকে সকালে কাঁথি গেছিলাম, আমাদের একজন প্রবীণ পার্টির সদস্য অসুস্থ, আর একটা কর্মসূচিও ছিল। একানব্বই বছর বয়স, তার ছেলে সবদিন আমাদের ভোট দিয়ে আসে। সে রেগে মেগে বলছে যে আপনারা এই সরকারটাকে শেষ করতে পারবেন না, আপনারা যতই ঝান্ডা নিয়ে মিটিং মিছিল করুন, যতই ব্রিগেড সমাবেশ করুন, আপনারা পারবেন না। আমি তাকে বললাম, তুমি একটু ঠান্ডা হও, বলছি। বলে বলুন, আপনারা চেয়ার নিয়ে আসো। আমার সঙ্গে আমার সহকর্মী হিমাংশু দাসও ছিল। চেয়ার নিয়ে এসে বসলো, বাবাও ছিল, বাবা আমাদের পার্টির সদস্য। তোকে বললাম, আপনি কাকে নিয়ে আসবেন? যা সে বিজেপি আসুক, একে আর সহ্য করতে পারছি না। এ যেভাবে চুরি লুট গোটা রাজ্যটাকে গোটা ভারতবর্ষের মধ্যে ধ্বংস করে দিয়েছে। আমি বললাম ঠিক। আচ্ছা আপনি বলুন তো, মমতা ব্যানার্জি কেন জেলে নেই? অভিষেক ব্যানার্জি কেন জেলে নেই? কেন সরকারটা আজকে তার মুখ্যমন্ত্রী তিনি অনেক দপ্তর নিয়ে আসছে, নিজে হাতে রেখেছে, কোনটা চুরি করতে বাকি আছে তৃণমূল যারা করেন, এখনো তৃণমূলের ঝান্ডা নিয়ে যারা বেরান, আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, যে দলটা করেন সেই দলটা যদি আগাগোড়া চোর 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 হয়ে থাকে, তাহলে সেই দলের ঝান্ডা নিয়ে আপনাকে রাস্তায় স্লোগান দিয়ে বেরাতে লজ্জা করে না? আমি বললাম, জয়ললিতা তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন, জেলে ছিলেন। কেজরিওয়াল একটা মুখ্যমন্ত্রী জেলে ছিলেন। হেমন্ত সরেন ঝাড়গ্রামের মুখ্যমন্ত্রী জেলে ছিলেন। মমতা ব্যানার্জি কেন জেলে যায়নি? মমতা ব্যানার্জি চুরি, ডাকাতি, এটা আর বলার দরকার নেই, আপনারা ভালো করে জানেন। ওদের সহায় এখন খাঁকিওয়ালা পুলিশ, একটা বড় অংশের পুলিশ, পাঁচ আটা পুলিশ, তাদেরকে নিয়ে এই শক্তি দেখানোর চেষ্টা করছে। কিভাবে? আজ আরজি করে ডাক্তার পিজিটি মেয়েটি মারা গেল, তাকে ধর্ষণ করা হলো, তাকে গায়েব করে দেওয়ার চেষ্টা করলো। সারদা, নারদা, রোজ ভ্যালি, টাকা কোথা গেছে? মমতা ব্যানার্জির কাছে। তাহলে অ্যারেস্ট হয়েছে।